ওর মতো বেহায়া সন্তানের আমার দরকার নাই। ওর বয়সী অন্য সব ছেলেরা কত দূর আগে গেছে। আর না পারলো ঠিক মতো পড়ালেখা করতে, না করে কোনো কাজ কারবার। বেহায়ার মতো খালি বাপেরটা খায় তিন বেলা, আর মান ডান্ডারি করে বেড়ায়, মাস্তানি করে বেড়ায়। এমন সন্তান না দিয়ে আমারে আল্লাহ আটকুয়া রাখলে ভালো আছিল।
কিরে রিয়াজ, তুমি নাকি ফেল করছো? তোমাকে তো আমি আগেই বলছি, এসব ভিডিও টিডিও না করে পড়ালেখায় মন দাও। এখন তো ফেল করছো। এই দেখো, আমার ছেলে কত সুন্দর পাশ করছে। আজকে যদি তুমি পাশ করতা, অনেক ভালো কিছু করতে পারতা। এখন দেখো তোমার ভবিষ্যৎ কোথায়।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح.
হে আল্লাহ, এই দুনিয়ার মানুষ না জানুক, তুমি তো জানো আমি কতটা পরিশ্রম করছি। তুমি যা করো মঙ্গলের জন্যই করো। তুমি আমাকে নেক হায়াত এবং ধৈর্য ধরার তৌফিক দান করো। আমিন। আল্লাহ, এটা আমি কি করছি? দুনিয়া এবং আখিরাত দুইটাই তো হারাচ্ছি। যে মানুষগুলোর জন্য করছি, দুদিন পর ওরাই তো আমাকে ভুলে যাবে। হে আল্লাহ, রেজাল্ট খারাপ করা আমার প্রতিটা বন্ধুকে তুমি নেক হায়াত এবং ধৈর্য ধরার তৌফিক দান করো।